তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে, তো দেখতেই থাকুন। তো সকালে কাজ কাম সেরে নিয়ে শুভঙ্করকে প্রথমে ওর পরীক্ষা চলছে, সেজন্য সকাল সকাল পরীক্ষা দেওয়ার জন্য যে গাড়িতে উঠাতে চলে গেলাম। তা তারপরে যেদিকে বাড়ি এসে নিয়ে তোমার দাদা ভাইয়ের জন্য টিফিনটা আমি ভরে দিয়েছি, জলের বোতলটা ভরে নিয়ে এসে দেখে দিয়েছি। তো দেখো এখন আমি ব্যাগটা ভরছি। তো ব্যাগটা ভরার পর তোমার দাদা ভাই কাজে চলে যাবে। তো কাজে চলে গেলে তো আমার অন্য কাজ কামগুলো সেরে টেরে নিয়ে চাটা নিয়ে বসে পড়বো। তো আমার ব্লগটা যে প্রথমবার দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে, সঙ্গে থাকবা আমার ছোট্ট নি পরিবারে। তোমরা এইভাবে পাশে থাকলে আমার খুব ভালো লাগে বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তেও খুবই সুন্দর লাগে। তোমাদের একটা একটা কমেন্টগুলো পড়ে আমার এতটা ভিডিও করার ইচ্ছা করে, আর কি আর বলবো তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, তো thank you দিদি ভাইরা, thank ইউ দাদা ভাইরা, যে যেভাবে করো এইভাবেই পাশে থাকবা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। আর এতটা প্রচণ্ড গরম পড়েছে আর কি আর বলা যায়, একটু ভালো লাগে না বন্ধুরা গরমে। সকাল সকাল হাত মুখ ধুয়ে নিয়েছি, তারপরেও লাগছে মনে হয় একবার গরমে ঘেমে যাচ্ছে শুধু। তো চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তো চল,
কি মা কে দেবে করে কি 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 খাবি সুনিতা? দেখ বুঝিস দেখ, খাওয়া খায় তো খা। এই আমার বাবা স্কুল আছে।
তো এদিকে আমি বাসন টাসন মাজতে বসে পড়েছি। শুভঙ্কর স্কুল থেকে চলে এসছে। যতক্ষণ স্কুলতে না আসে বন্ধুরা মনের ভেতর একটু ভয় ভয় লাগে, মানে এই যে চাকমাদের যেরকম হালচাল চলছে গ্রামের যে কোনো জায়গারই, সেদিন স্কুলে যে গেলে ছেলেপেলেরা খুব ভয় লাগে বন্ধুরা, যতক্ষণ না বাড়ি আসে। যে এখন বাড়ি এসছে তা আমি এখন শান্তিভাবে একটু কাজ কামগুলো সেরে নিতে পারবো, টেনশনটা একটু কম লাগবে এখন। তো দেখো বন্ধুরা,
এদিকে বাসনগুলো প্রায় আমার মাজার ভিতরে হয়ে গেল। তখন বাসনগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর সকালবেলা দেখতে পারছো সকাল সকাল গাছে ফুল কতটা ফুটেছে, এত সুন্দর লাগে ফুলগুলো দেখতে, আর কি আর বলবো। তো আমি ওই যে দেখতে পাচ্ছ বালতিতে ওদিকে আমি কাপড় চাপড় ভিজিয়ে রেখেছিলাম কটা, ওগুলো আমি ধুয়ে নেবো। আর দেখো প্রচণ্ড বাসন, মানে সকাল অল্প করে মেজেছিলাম আর বাদ বাকি ওরকমই রেখে দিয়েছি। তো শুভঙ্কর স্কুল যতক্ষণ না আসে আমার খুব টেনশন লেগে থাকে। তো ওকে স্কুলে তো নিবার জন্য রাস্তা যায় দাঁড়িয়ে থাকি বেশিরভাগ। তো ওকে নিয়ে আসার পরে যে বাড়ির সব কাজ কাম করে সেরে টেরে নিয়ে তারপরে আজকে এতটা মেঘ লেগে গেছে, যখন তখন খুব দেখে তো লাগছে যখন তখন খুব বৃষ্টি হবে। তো কি করবো আর, তো চান ধান করার আগে আজকে সকাল সকাল আগে রান্নাবাড়ি সেটা সেরে নিই, যেহেতু বাইচান্স বৃষ্টিটা আসে তো বৃষ্টিতে রান্নাবাড়ির মেলা অসুবিধা হয়ে যায়। এদিকে লাইট বাইটও থাকে না বন্ধুরা আমাদের এদিকে, তো সেই জন্যই। তো তারপরে এদিকে দেখতে পেলাম আজকে মঙ্গলচণ্ডী পূজা। তো পুজোটা হয়ে যাওয়ার পরে যে আমাদের পাশের বাড়ি একটা দিদাবাড়ি আছে, দিদাবাড়িতে প্রসাদটা নেওয়ার জন্য চন্দ্রাকে ডাকছিল, তো সেই প্রসাদটা নেওয়ার জন্য চলে এসেছি আমরা।
আসো, নিয়ে আসো, নিয়ে আসো, বাড়ি খাইও, নিয়ে আসো।
তো চন্দ্রা নিয়ে যাচ্ছে, দেখতেই পারছো চন্দ্রা এত প্রসাদ নিয়ে আসার মানে কতটা খুশি হয় আর কি বলবো। দেখো আমার মেয়ের মুখে একটু রিয়াকশনটাই আলাদা। তো দাদা জন্যও চেয়ে নিয়ে এসেছে প্রসাদ, তো এখন বাড়ি নিয়ে এসে দিবে। তোমার দাদা ভাইও আছে, শুভঙ্করও আছে, সবাই একটু একটু করে প্রসাদ খেয়ে নেবো।
যাও বাবার কাছে নিয়ে যাও।
তো ঠাকুরের নামে প্রসাদ একটু একটু করে খেলেই হবে। তো আজকে আমাদের এখানে গাছটা বি উঠাবে, চড়ক গাছটা গেড়েছিল, তো আজকে এই গাছটা উঠিয়ে দেবে। তো ওটারও প্রসাদ সব দুইটা প্রসাদ একসঙ্গে মাখিয়ে সব দিয়ে দিচ্ছে। তো এদিকে আমি কয়টা বিড়িতে মুনছে আসেনি বলে আর বিড়ি বাঁধতে ইচ্ছে করলো না, তারপরে কয়টা বসে বসে বাঁধি, যখন এখন যদি না বাঁধতে পারি কালে তো আর বাঁধা হবে না। তো পাতাও এখন গরমকালের দিন পাতা বেশিক্ষণ রাখা যাচ্ছে না, জল ধরে যাচ্ছে বন্ধুরা। তো কিভাবে রাখো অবশ্যই কমেন্ট করে জানাবে।
খাবো খা খা।
তো দেখো এদিকে
সামনে সামনে কি খাবে? কি খাবে মা?
সুজি খাবে, সুজি।
খাও। আচ্ছা যাও, দেখি দেখি দেখি।
তো মেলা দিন ধরে চন্দ্রাকে একটু নেল পলিশ বাগারে লাগাতে পারি না, একটু টাইম পাই না।
পা দেখি পা।
তো আজকে ভাবলাম একটু কিনে নিয়ে এসেছিলাম ওদিনকে, তো যে আজকে ভাবলাম একটু লাগিয়ে দিয়ে, দেখতে পারছো পায়ে লাগিয়ে দিয়েছে, কতটা খুশি হয়ে গেছে। তো এদিকে ওকে ভালো করে বিছানায় বসিয়ে রেখে আমি বাদবাকি কাজগুলো সেরে নেবো। তো ঘরটাই ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে ঘর দুয়ারগুলো ঝাড় ঝাঁটা দিয়ে নেবো। মানে যত মাটির মেঝে তো দেখতেই পারছো প্রচণ্ড নোংরা হয়, একটুখানি এদিক ওদিক থেকে বের হতে থাকে। সকাল টাইম যে কতবার করে ঘর আর দুয়ার ঝাড় দিতে হয় ঠিক নেই। তো দেখো বন্ধুরা এদিকে আমার ঘরটা ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে।
এখন আমি বারান্দাটা আমি ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো ঘরগুলো ঝাড়ঝাঁটা দিয়ে নিলে কত সুন্দর লাগে দেখতে, আর কি আর বলবো। তারপরে তো সোজা চলে যাবো চান করা, ওখানে চান দান করে এসে নিয়ে প্রথম কাজ আমার পুজোটা সারার আগে মাথাটা ভালো করে আঁচড়িয়ে নিয়েছি। তো সিঁদুর বিঁদুর পরে নিয়ে তো ঠাকুর এখানে পুজো জল মিষ্টিটা দিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, এদিকে আমি হনুমান ঠাকুরের ফটো লাগিয়েছি বাইরে। তো কে কে এভাবে ফটোগুলো লাগাইছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তারপরে দেখো এদিকে আমার পুজোটা সারা হয়ে গেছে। তো আজকে লাড্ডু দিয়ে পুজো করতে চেয়েছিলাম, তো লাড্ডুটা তো পালাম না, তো এখন যেটা পেয়েছি ওটা দিয়ে পুজো করে নিচ্ছি। হ্যাঁ আমরা বিয়ে যাবো। হ্যাঁ ওকে নেবো না তো, তোমাকে নেবো খালি। না হ্যাঁ না, বসো ভালো করে বসো। তোমাকে বিয়ে নিয়ে যাবো। হ্যাঁ আমার সেনা মাকে বিয়ে নিয়ে যাবো। মার নতুন জামা পরবে। হ্যাঁ তুমি যাবে খালি? হ্যাঁ জলদি জলদি ভাত খাও। তুমি কি খাবে নি? ভাত খাবে নি? খিচুড়ি খাবেন না? না এদিকে তাকাও তো, আমার দিকে তাকাও, ভাত খাও তাড়াতাড়ি করে, কাল যাবো না কিন্তু।
লুচি লুচি
ওই দাও তো, তোমরা খাবা না? তোমরা খাবা? খাবা? দেখো আমি ঘি দিয়ে ভাত খাচ্ছি, মা খাওয়াই দিচ্ছে। তো একটু খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম।
বরফ মা বরফ।
তো তার ভিতরে দেখি শুভঙ্কর জোর জোর করে মা মা করে ডাকছে, তো হট করে ভয় খেয়ে গিয়েছিলাম, ভয় পেয়ে গিয়েছি।
দেখো বছরের প্রথম বরফ পড়ছে আকাশের থেকে।
তারপরে বের বার হয়ে দেখতে পেয়েছি যে বরফ পড়ছে আকাশের থেকে।
হ্যাঁ দেখাচ্ছি তো, ওরাই তো নিয়ে বাড়াইছি।
তো ওগুলো সব চন্দ্রা শুভঙ্কর আমিও লেগে পড়েছি।
হ্যাঁ
আমাকে খুব ভালো লাগে বন্ধুরা এগুলো, আগে তাই বলি, আগে এগুলোই ছোটোকালে কত মজা করে করেছি আমরা বি। তো আজকের দিনে আর কি ছেলেপেলেদের মানা করবো, সেজন্যই ছেলেপেলের সঙ্গে আমরা একটু ছেলেপেলে বেনে গিয়েছি। তো চন্দ্রাকে শেখাচ্ছি কীরকম করে এগুলো সব বরফ বরফগুলো ফুটতে হয়। তো দেখো বন্ধুরা প্রচণ্ড জোরে হাওয়া ছেড়েছে, এত সুন্দর লাগছিলো হাওয়াতে বসে থাকতে, আর কি আর বলবো। সেজন্য ছেলেপেলের সাথে খেলা শুরু করে দিয়েছিলাম। কি বড় বড় একটা শিল পড়েছে, লেকিন আমার শিল পড়াটার জন্য আমাদের গাছের আমগুলো নষ্ট হয়ে যাবে। এখন যেখানে যেখানে একটু ছোঁয়া লাগবে সেটা সেটাই পচে উঠছে, তো আর কি করা যাবে।
তারপরে এইদিকে বরফগুলো ফুটে রেখে দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ প্রচণ্ড বরফ। তো এই বছরে এগুলো বরফ ফুটেছি, তো একটা একটা করে সব খাওয়া দাওয়া করে নেবো। তারপরে দেখো এদিকে আরও বড় বড়টা পড়তে লেগেছে, তো এগুলো আমি একটু খুঁটে নিচ্ছি যে পরে নাহলে খেলাধুলা করা যাবে এগুলো দিয়ে।
এইদিকে দে, এদিক দে, দেখো দেখো।
আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ভিডিও দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।